রায়দিঘির গোকুল দাস একদিকে সরকারি চাকরির দায়িত্ব, অন্যদিকে মৃৎশিল্পের প্রতি গভীর অনুরাগ। ডায়মন্ড হারবার মহকুমা শাসকের অফিসে পিয়নের পদে কাজ করলেও প্রতিমা গড়ার কাজে তিনি সমান পারদর্শী। এবছর 35 বছরের অভিজ্ঞতার ঝুলি নিয়ে তিনি গড়ছেন 17 ফুট উঁচু প্রতিমা, যা ইতিমধ্যেই সকলের দৃষ্টি কেড়েছে। দিনভর সরকারি তরফের কাজ সামলে রাতে বাড়ি ফিরে তিনি মেতে ওঠেন প্রতিমা তৈরিতে। একসময় অফিসের চাপ বাড়ায় প্রতিমা তৈরির কাজ ছেড়েও দিতে হয়েছিল, কিন্তু তাতে মানসিক শান্তি পাননি। ফলে আবারও ফিরে আসা পূর্বপুরুষের এই শিল্পে। গোকুলবাবুর এই লড়াইয়ের পাশে আছেন স্ত্রী মিঠুরানী দাস ও ছোট মেয়ে খুকুমণি দাস। তাদের সাহায্যে এই প্রতিমা গড়ার কাজ এগিয়ে চলে। শুধু তাই নয়, প্রতিমার পেছনের ক্যানভাসও তিনি নিজেই আঁকেন। এবছর তিনি বিশেষভাবে তৈরি করেছেন একটি খেজুর পাতার প্রতিমা।
এখানে রায়দিঘি বাজারের ঠাকুর আছে 15-16 ফুট হাইটে, আর খেজুর পাতা ঠাকুর আছে।
গোকুলদার এতেই কাজ চলছে।
গোকুলদার।
গোকুলদা কি সময় দিতে পারছে এখানে?
ওই অফিস করে, তার ফাঁকে ফাঁকে কাজ করে।
আগে কাজটা খুব পেশা ছিল, এখন নেশা এসে গেছে। আমি একটা সরকারি কাজ করি এসডি অফিসে, তার ফাঁকে ফাঁকে ছুটি ছাটা নিয়ে আর রাত জেগে কাজগুলো টেনে তুলছি। আর এবছর লেবার টেবার নেই, যে যারাই কাজ করতো তারা চলে গেছে, দুজন লেবার আছে মাত্র। এবারে এই রাত জেগে আর ছুটি ছাটা নিয়ে মোটামুটি কাজটা তোলার চেষ্টা করছি। তবে আকাশের ওয়েদারটা খুব ভালো পেয়েছি এবছর, যার জন্য কাজটা অনেকটা টেনে গেছে। আর রায়দিঘি বাজারে এবছর একটা বড় প্রতিমা হচ্ছে, মোটামুটি 22 ফুট প্যান্ডেলের হাইটটা আছে, সিলিং হাইট, ঠাকুরটা 17 ফুট, ছাড় ছাড় করে করছি। আর ডায়মন্ডটা একটা খাজুর পাতার ঠাকুর আছে থিম, এখান থেকে ডায়মন্ড যাবে।
আজও বাবা ঠাকুরদার পেশা আঁকড়ে রেখেছেন গোকুলবাবু। প্রতিদিন এই শ্রম আর নিষ্ঠা দেখে তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হচ্ছে। তার হাতের গড়া প্রতিমাই প্রমাণ তার। ভালোবাসা থাকলে যে কাজ যতই কঠিন হোক, আনন্দের রং তাতে ভরে ওঠে। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।